কোনো ফিনান্সিয়াল বেনিফিট কি বিএফএফ পাওয়ার সুযোগ আছে, নাকি ক্লাবগুলোর সঙ্গে সরাসরি বা এজেন্টের মধ্যে সরাসরি তারা চুক্তি করবে, নাকি বিএফএফ মাধ্যম হয়ে করবে? একই সঙ্গে জানতে চাই, আমরা বলছি যে নেক্সট গ্লোবাল স্টার, তো সেক্ষেত্রে এখন যেমন প্রবাসী ফুটবলাররা এখানে আসছেন, আমরা বাছাই করছি, আমাদের একাডেমিগুলোর ফুটবলারদেরকে নিয়ে বা আমাদের তরুণ ফুটবলারদেরকে নিয়ে এমন কোনো উদ্যোগ নেওয়ার পরিকল্পনা আছে কিনা যেখানে অন্যান্য এজেন্টরা আসবে বা অন্যদের কোনো বিদেশের কোনো ক্লাবগুলোতে আমরা আমাদের প্লেয়ারদেরকে পৌঁছে দেওয়ার জন্য কোনো উদ্যোগ সামনে নেওয়ার পরিকল্পনা আছে কিনা?
এটা আসলে আহ, আহ, আমার মনে হয় টিটু ভাই, আপনি ওর জবাবটা দিবেন প্লিজ।
ওয়াজিদ, আরেকবার একটু শুনবো একটু প্লিজ, মানে একটু সংক্ষেপে বললে হবে।
প্রথমটা জি প্রথমটা ছিল যে যদি কোনো ক্লাব প্লেয়ারদের সঙ্গে কোনো প্লেয়ারের সঙ্গে চুক্তি করে, সেক্ষেত্রে বিএফএফ এর ফিনান্সিয়ালি কোনো বেনিফিটেড হওয়ার সুযোগ আছে নাকি সরাসরি তারা চুক্তিটা করবে, এটা বলবো বা পরেরটা বলছি প্লিজ।
না, আমাদের তো এখনো তাদের সাথে কোনোরকম চুক্তি হয়নি। তারা আসছে শো যে তারা কতটুকু পারফেকশন আছে তাদের খেলার মধ্যে। এটা মেইনলি ডিপেন্ড করে যদি কোনো ক্লাব নিতে চায়, আমার ধারণা তাদের একাডেমি এবং যে দেশের ফেডারেশনের আন্ডারে তারা, ওটার এনওসি লাগবে। আমাদের সাথে এখনো কিছু হয়নি।
আর
তবে মানে মেইন হচ্ছে যে এখন ওরা এখানে এসে সিলেক্টেড হলে দেন প্রক্রিয়াটার দিকে আমরা মনোযোগ দিব। আমরা খুব মুখিয়ে আছি আসলে দেখার জন্য তাদের পারফরমেন্স, তারা কোন কোয়ালিটির প্লেয়ার, তারপরে আমরা কিন্তু নেক্সট স্টেপটা চিন্তা করব।
আর নেক্সট প্রশ্ন হচ্ছে পলিসি মেকিং নিয়ে, আমি আবার একটু রিপিট করছি যে আমরা যেমন প্রবাসী ফুটবলারকে নিয়ে আমাদের দেশে ছড়িয়ে দেওয়ার জন্য চেষ্টা করছি, আমাদের দেশে ফুটবলারদের, তরুণ ফুটবলার বা কোনো একাডেমি থেকে কোনো বিদেশি এজেন্টদেরকে নিয়ে এসে বা কোনো ক্লাব প্রতিনিধিকে নিয়ে এসে বা তাদের প্রোফাইল পাঠিয়ে বা কোনো একটা মাধ্যমে, এখন তো অনেক মাধ্যম রয়েছে, আমাদের ফুটবলারদেরকে গ্লোবালি পর্যায়ে পৌঁছে দেওয়ার কোনো সুযোগ বা চেষ্টা থাকবে কিনা ফিউচারে?
এই ব্যাপারটা একদম ইন্ডিভিজুয়ালিস্টিক আমি মনে করি, কারণ যে কোনো একটা কোচ, যে কোনো একটা প্লেয়ার, তার নিজস্ব যদি কোনো এজেন্ট থাকে, তার কাজই হবে তাকে বিক্রি করা সারা বিশ্বের কাছে। তো এখানে আমাদের দেশের প্লেয়ারদের অলরেডি মামুনুল গিয়েছিল অ্যাথলেটিকো কলকাতায়, আপনারা জানেন, বাট খেলার সুযোগ হয়তো হয়নি। তো ওইটার ব্যাপারে তো আমাদের অনেক আশা যে আমাদের দেশের ফুটবলের মান উন্নয়নের বড় ধাপটাই থাকবে যে আমাদের প্লেয়াররা অন্য ভালো লিগে খেলছে, যেটা জাপান, কোরিয়া কিন্তু এটা করে দেখিয়েছে যে তাদের প্লেয়াররা English Premier League, German league এইসব জায়গায় খেলার মাধ্যমে। তো আমার মনে হয় যে ওইটা হলে তো একটা আরেকটা দুয়ার খুলবে। আমাদের মেয়েরা অলরেডি ভুটানের লিগ খেলছে, আপনারা জানেন, একটার পর একটা পাঁচ ছটা ক্লাবে কিন্তু ভালোই খেলছে। ওইভাবে ছেলেদের যাওয়া শুরু হলেই সেটা অন্য একটা দ্বার উন্মোচন হবে।
আমাদের এই অনুষ্ঠান তিন দিন ব্যাপী হবে, আপনারা জানেন। শেষের দিন আমরা আমাদের মিডিয়া সেশন ওপেন থাকবে, আর বাকি দুই দিন আমরা চেষ্টা করবো বাকি।
Please.
Open to all. আমরা সকলেরকেই welcome করি, সকলকেই। যারা আসছেন তারা কিন্তু ফেডারেশনকে কোনো টাকা দিচ্ছেন না, তাদের নিজেদের যাতায়াতের খরচ তো তারা নিজেরা বহন করছেন। আমরা লোকাল যে ইভ্যালুয়েশন প্রসেস, এটা আমরা অ্যারেঞ্জ করছি। আপনি যে কথাটা বললেন যে সাকিব মাহমুদ যেমন উনি থাকেন ডেনমার্কে, ওখানে একাডেমিগুলোর সাথে জড়িত অ্যাজ এ একাডেমিক কোচ হিসাবে, তো এরকম উনি একটা উদ্যোগ নিয়ে যোগাযোগ করেছেন, আমরা welcome করেছি। যদি আরেকজন কেউ বলেন আমেরিকা থেকে বা অন্য কোনোখান থেকে বা মিডল ইস্ট থেকে, তিনিও যদি কোনো উদ্যোগ নেন যে আমাদের দেশের জন্য আমি কিছু সম্ভাবনাময় খেলোয়াড় উনি দেখলেন বাংলাদেশি বংশোদ্ভূত, তারা হয়তো আগ্রহী, তো তিনিও যদি যোগাযোগ করেন আমরা সেটাকে স্বাগত জানাবো। এটা ইন জেনারেল কারোর প্রতি আমাদের কোনো পক্ষপাতিত্ব নাই, যারাই যোগাযোগ করবেন আমরা তাকেই সম্ভাব্য ক্ষেত্রে যেখানে যেখানে সম্ভবপর হবে আমরা welcome করব। আর দেশের ভিতরে আপনি যাদের কথা বললেন ওনাদের সাথে তো যোগাযোগ হচ্ছে, আর যে কোনো বিষয়ে আপনিও তো বোঝেন যে সুবিধা অসুবিধা থাকে, তো এটুকু বলতে পারি যে ফেডারেশন খুব বেশি অসুবিধা না হলে কারো ক্ষেত্রে আমরা কোনো অনীহা দেখাচ্ছি না, আমরা সকলকেই স্বাগত জানাচ্ছি। আমাদের ফেডারেশনেরও কিছু সীমাবদ্ধতা আছে, এর ভিতর দিয়ে যতটুকু সম্ভব আমরা সকলকে নিয়েই চলতে চাই।
অসংখ্য ধন্যবাদ সবাইকে।